সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে একটি আল রাজি ব্যাংক একাউন্ট তৈরি করবেন এবং মেশিন থেকে কার্ডটি বের করে নিয়ে আসবেন। তো এই নতুন প্রসেসে যদি আপনি কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনি কার্ডটি কখনোই মেশিন থেকে বের করতে পারবেন না। তো আপনারা চলে আসবেন আল রাজি অ্যাপ্লিকেশনে, আর আপনার আল রাজি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আমি আল রাজি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা কীভাবে কাজগুলো করবেন। তো এখানে লোকেশন চাইলে লোকেশনটা অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন, তারপর নেক্সট নেক্সট, তারপর দেখতে পারবেন গেট স্টার্ট বলে একটা অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক দিবেন। তারপর এখান থেকে লগ ইন একটা ক্লিক করবেন, তারপর নিচে দেখতে পারবেন সাইন আপ, এখানে একটা ক্লিক দিবেন, ওপেন নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বার এবং আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি অবশ্যই আপনার অ্যাকাউন্টের উপরে থাকতে হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, নয়তো কিন্তু এই ভিডিও দেখে কোনো লাভ হবে না। আপনার নিজের অ্যাকাউন্টের উপরে ফোন নাম্বারটি নিতে হবে, যে কোম্পানির সিমই হোক। ফোন নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার সেই মোবাইল নাম্বার একটা ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, প্রফেশন। তো এখান থেকে আপনার যে প্রফেশন হোক, আপনি যদি ক্লিনার, লেবার, মানে যেটা হোক, আপনার যদি ভিসাতে যদি আপনার যে ভিসাটা থাকে যদি লেবার দিবেন, আর ড্রাইভার টেকনিশিয়ান থাকলে ওইগুলার অপশন কিন্তু এই জায়গায় আসে, তো এই জায়গায় কিন্তু এগুলা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে লেবারটা দিব, যেহেতু যার কার্ডটা বানাচ্ছি সে হচ্ছে লেবার, তো এখান থেকে লেবার সিলেক্ট করে দিব, ঠিক আছে। আপনারা অবশ্যই এখানে লেবার দিয়ে দিবেন, আর যদি ড্রাইভার হন ড্রাইভার দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার মেল দিবেন, নিচে হচ্ছে প্রাইমারি ইনকাম সোর্স, আপনি কি টাকাটা সেভিং করবেন না স্যালারির জন্য কোম্পানি। তো আমি স্যালারির জন্য, তো স্যালারি দিয়ে দিব। আর আপনারা যদি টাকাগুলো জমাইতে চান তাহলে সেভিং দিবেন, ঠিক আছে। নয়তো কিন্তু পরবর্তী বেশি পরিমাণ টাকা যদি জমে তাহলে কিন্তু কার্ডটা ব্লক হতে পারে, পরবর্তী আপনাকে ব্যাংকে গিয়ে সব কিছু ঠিকঠাক করতে হবে। তো মেলের করে মেল স্যালারি দিয়ে বেসিক একটা স্যালারি পনেরোশো দিয়ে দিব মান্থলি ইনকাম। তারপর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, আপনাদেরকে নেক্সট অপশনে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক দিয়ে দিব। তারপরে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে দেখতে পারেন নাফাত, তো নাফাত একটা ক্লিক দিয়ে দিব। তো নাফাতটা এখন আমি অ্যাকসেপ্ট করে এখানে যত নাম্বার আছে ঠিক তত নাম্বার দিয়ে ফেসটা কনফার্ম করে নেব, ঠিক আছে। তো এখান থেকে প্রসেসে ক্লিক করব, তারপর ওখানে যত নাম্বার দেখেছিলেন তত নাম্বার দিয়ে নাফাতের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ছয় ডিজিটের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে যার কার্ডটা তৈরি করতেছি তার ফেসটা এখান থেকে মানে কনফার্ম করে নেব, ঠিক আছে। তো কনফার্ম করে আবার চলে যাব সে আল রাজি অ্যাপ্লিকেশনে। এখানে আসার পরে অটোমেটিক কিন্তু নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তারপরে আপনারা যে কাজটা করবেন, এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনারা চাইলে নতুন করে ন্যাশনাল অ্যাড্রেস, আপনার যে জায়গায় থাকেন ওই জায়গার ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করে নিতে পারেন। তো কীভাবে ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করবেন সে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো অনেকে কিন্তু এটাও জানে না ন্যাশনাল অ্যাড্রেস কি, আপনি যে জায়গায় থাকেন সেই জায়গার ঠিকানা, ঠিক আছে, এটাকে কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস বলে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আমি যে ন্যাশনাল অ্যাড্রেসটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে আল রাজি ব্যাংক কার্ড বানানোর ক্ষেত্রে এই ন্যাশনাল অ্যাড্রেসটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনার কার্ডটি হান্ড্রেড পার্সেন্ট বের করতে পারবেন। তো আপনারা চাইলে এই ন্যাশনাল অ্যাড্রেসটি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তো আশা করি স্ক্রিনশট দিয়ে ফেলেছেন। তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। তারপর হচ্ছে গা আপনার নামটা চলে আসবে উপরে, এই জায়গায় প্রথমে ইংলিশ আরবিতেও চলে আসতে পারে, তো ইংলিশ আসলে ইংলিশটা দিয়ে দিবেন। তারপরে কিন্তু নেক্সটে ক্লিক করার পরে আবার আরবিটা চলে আসবে, ঠিক আছে। এখানে হচ্ছে বলতে নিজের নাম, ফাদার নাম এবং আপনার দাদার নাম, ঠিক আছে, এবং আপনার ফ্যামিলি নেম, মিয়া খান যেটাই হোক, ঠিক আছে, মোল্লা, সেই দিয়ে দিবেন। তো তার মানে সবার নামের পিছনে দেখলাম যে উদ্দিন আছে, ঠিক আছে, তো উদ্দিন দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপর এরকম আরবি অপশনটা চলে আসবে, আপনার নামটা আরবিতে চলে আসছে এবং বাবার নাম এবং দাদার নাম আরবিতে এই জায়গায় লিখতে হবে। তো আপনারা গুগল ট্রান্সলেটে গিয়ে এটা আরবি করে নিয়ে সেই জায়গায় কপি পেস্ট করে বসিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক দিয়ে দিব। পাসপোর্টে যদি সিঙ্গেল থাকে সিঙ্গেল দিবেন, পাসপোর্টে মেরিট থাকলে মেরিট দিবেন, ঠিক। এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে কান্ট্রি, কান্ট্রিটা হচ্ছে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। তো বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে আমি যেহেতু বাংলাদেশ, আপনি ইন্ডিয়ার হলে ইন্ডিয়া দিবেন। তো সিটিটা দিয়ে দিবেন। আপনি যদি ঢাকা বিভাগের হন তাহলে ঢাকা দিবেন, অন্য বিভাগের হলে অন্য বিভাগ দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে নো দিয়ে দিবেন, যেভাবে আছে সেভাবে রেখে দিবেন। এরর আসলে কোনো সমস্যা নেই, আবারও নেক্সটে ক্লিক দিবেন, সম্পূর্ণগুলো নো দিয়ে দিবেন। তারপরে কিন্তু এই জায়গায় আপনার ইউজার নেমটা অটোমেটিক নিয়ে নেবে। তো আপনি পাসওয়ার্ডের অবশ্যই সেম দুইটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, অবশ্যই ছোটো হাতের বড় হাতের সব কিছু মিলিয়ে পাসওয়ার্ডটা দিবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তারপর কনফার্ম অপশনটা যদি না আসে আরেকবার ট্যাপ দিবেন, কনফার্মে চলে আসবে। তারপর কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। তারপর আপনার কার্ডের মধ্যে যে পাসওয়ার্ডটা দিতেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনি চাইলে কিছুক্ষণ পরেই দেখাচ্ছি কীভাবে পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এক দুই তিন চার দিয়ে এখান থেকে ক্লিক দিয়ে দিলাম। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করব। অনেক সময় মানে পরের যে প্রসেসটা আছে দেখা যায় আপনার ফোনে ফোন আসবে, আসলে কিন্তু ফোন আসবে না, আপনারা প্রসেসে ক্লিক দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন এখানে your account successfully মানে ক্রিয়েট হয়ে গেছে। আপনারা এখানে একটা স্ক্রিনশট রেখে দিবেন, ঠিক আছে, কারণ এটা অনেক সময় প্রয়োজন পড়তে পারে। তো প্রসেসে ক্লিক দিয়ে দিবেন, তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এখানে আপনার একটু কাজ বাকি আছে, সেই কাজটা অবশ্যই করে নেবেন, নইলে কিন্তু বর্তমানে অনেকের কার্ড মানে এটিএম মেশিন থেকে বের হচ্ছে না, ঠিক আছে। কার্ডটা যখন আপনি প্রিন্ট করে বের করে নিয়ে আসতে যাবেন তখন কিন্তু কার্ডটা বের হইতেছে না একটা সমস্যার কারণে। তো আপনারা এখান থেকে সম্পূর্ণ প্রসেসগুলো ওকে করে নেবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বের হয়ে যাবে। তো এরকম অপশনগুলো আসবে, সকলগুলো স্কিপ করে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সবগুলো স্কিপ করে দিব। তারপর এখানে একটু নিচে চলে আসবেন, দেখতে পারবেন আপনার ভিসা কার্ডের মানে অপশনটা চলে আসছে। তো এখানে অ্যাক্টিভ লেখা আসবে, অ্যাক্টিভে ক্লিক করবেন, তারপর আবারও অ্যাক্টিভে ক্লিক দিয়ে দিবেন।
তো অ্যাক্টিভে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে চাইলে কিন্তু আপনি একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন কাছের কার্ডের পাসওয়ার্ড, এটা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এখানে যেটা দিবেন কার্ডে কিন্তু সেই একই পাসওয়ার্ড থাকবে, ঠিক আছে। তারপর এখানে বলতেছে যে কল মি নাও, এখানে একটা ক্লিক দিব। তো এখন আমার অফিস থেকে কিন্তু একটা ফোন চলে আসবে।
To confirm, press one. To cancel, press two. Thank you. Goodbye.
তো এই ফোন কলটা কনফার্ম করার জন্য আপনাদেরকে যত নম্বর বলবে ঠিক তত নম্বরই চাপবেন, ঠিক আছে। ক্যান্সেলে যত নম্বর বলবে তত নম্বর চাপলে কিন্তু হবে না। তো গো টু ড্যাশবোর্ডে চলে আসলাম। তারপর এখানে আমি আপনাদেরকে নিচে দেখাচ্ছি আমার কার্ডের ডেট সকল কিছু কিন্তু চলে আসবে, অর্থাৎ আমার কার্ডটি অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যখন আপনি মানে এটিএম মেশিনে যাবেন কার্ডটা প্রিন্ট করে বের করার জন্য, তো এখন কিন্তু আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এই দিনে দেখা গেছে যে অনেকের অনলাইনে কার্ডটি বানানোর পরে এখানে অ্যাক্টিভ করার না করার কারণে অনেকের কার্ড বের হয়, অনেকের কিন্তু বের হয় না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু আল রাজি সম্পর্কে জানতে জানার থাকলে আপনার কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।